Hello everyone, welcome back to our page. তো চলো আজ নিয়ে এসে একটা নতুন একটা ভিডিও, লাস্ট অবধি দেখতে থাকো। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম কলকাতার সানডে মার্কেট, তোমরা অনেকে হয়তো নাম শুনেছো। তো যেখানে বিভিন্ন রকমের পশু পাখি পাওয়া যায়, তো সেই মার্কেটে আমি চলে এসেছি। তো দেখো এখানে সুন্দর সুন্দর ডগ রয়েছে, যেটা আমি দেখেছিলাম। দেখার পরে আমার সত্যি বলতে খুব ইচ্ছে করছিল নেওয়ার, কিন্তু আমি নেব না, কারণ অটোমেটিক্যালি বাড়িতে আমার একটা আছে। আর যদি কখনো নেওয়ার ইচ্ছে হয় তখন সেটা ভেবে দেখব। তো চলো তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে দেখো প্রচুর ডগ রয়েছে, প্রচুর ডগ রয়েছে, মানে কি প্রকারের নেবে। আর ডগের সঙ্গে সঙ্গে এখানে দেখো পাখি, মানে পাখি এত সুন্দর লাগবে তোমাদের, এমন কোনো প্রজাতি নেই যে পাখিটা নেই। সেখানে সব রকমের পাখি থেকে শুরু করে সব রকমের পশু পাখি রয়েছে। তো আমার তো সত্যি বলতে খুব ভালো লেগেছে। আশা করি তোমরা যদি কখনো যাও তোমাদেরও অনেক ভালো লাগবে। তো তোমরা যদি যাও কখনো তাহলে একটা ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে রবিবারে যাবে। রবিবারে সকালবেলা, মানে একটু সকালের দিকে গেলে খুব সুন্দর সুন্দর পাবে আর কি। আর এখানে সত্যি বলতে ঢোকার কোনো চার্জেস নেই। আর এসব পাখি ঘরে পোষার জন্য ঠিকঠাক আমার মতে মনে হয়, আমি জানি না কতটা ভুল বা ঠিক। যাই হোক, এদিকে দেখো, এদিকে হচ্ছে এটা গিনিপিগ, গিনিপিগ সেকশনও রয়েছে, খরগোশ রয়েছে, আরও রয়েছে বিভিন্ন রকমের কবুতর, পায়রা, তো বিভিন্ন রকমের সেটা রয়েছে, বিভিন্ন রকমের। কারণ আমি এই প্রথম অনেক রকমের পায়রা ফার্স্ট টাইম দেখেছি। যেমন এই পায়রাটা আমি দেখেছিলাম, বাট অতটা আমি জানতাম না কি নাম। আর এইটা তো আমি মানে ফার্স্ট টাইম দেখেছি, মানে এইটা আমি এর আগে দেখিই নি। সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে। এমনি থেকে সাদা পায়রা আমার এমনি থেকেই পছন্দ, আমার খুব ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে এবার মাছের সেকশনটা দেখাই। তো মাছের এখানটা গিয়েছিলাম যে টাইগার ফিশ, এর আগে আমার একটা ছিল এরকম, তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছো বা ছবিতে দেখেছো, কিন্তু সত্যি বলতে সেইটা আমার আর মানে নিয়ে আসা হয়নি। আমি যখন বাড়ি গিয়েছিলাম তখন আমি সেই মাছটাকে একটা বান্ধবীকে দিয়ে দিয়েছি। তো তারপরে আর ব্যাঙ্গালোরে আসার পরেও নিয়ে সেটা নিইনি। যাই হোক, ওগুলো পুরোনো কথা। <laughs> তো এখানে দেখো, এখানে সমস্ত রকমের মানে ফুল গাছ থেকে শুরু করে সব রকমের সব রয়েছে। আর এই সবের মাঝখানে আমার যা ভালো লেগেছে সেটা হচ্ছে এইটা। আমার এই পর্তুলিকার চারাগুলো খুব সুন্দর লেগেছে এখানে। তো আমি খুব জেদ করছিলাম আর কি নেওয়ার জন্য, কিন্তু ভাবছিলাম যে নিয়ে যাব কিসে করে, কারণ এটা তো আমি নিয়ে গিয়ে বেশি দিন রাখতে পারবো না, আর এটা বেশি দিন টিকবেও না। যাই হোক, চলো তোমাদেরকে মাছগুলো দেখাই। এই দেখো, এখানে এইভাবে গামলাতে গামলাতে করে মাছগুলো রয়েছে। এগুলো অক্সিজেন ছাড়াই রয়েছে, কিন্তু এমন না যে অক্সিজেন জারে রয়েছে, এমনি গামলাতেই রয়েছে। আর তোমরা কি হলুদ কাঁকড়া দেখেছো? এই দেখো হলুদ কাঁকড়া। আর এইটা কি আমাকে বলবে তো? আমার না এইটা দেখার পর সত্যি বলছি মানে মাছের উপর থেকে ইন্টারেস্ট চলে গেছে, মানে কি বলবো আর। যাই হোক, এই মাছগুলো খুব সুন্দর লাগছে দেখো। এখানে না সব কাগজের মধ্যে রেখে রেখে সুন্দরভাবে বেঁধে বেঁধে করে রেখেছে।
আগে আমার একটা অ্যাকোরিয়াম ছিল, তো সেখানে আমি প্রচুর মাছ রাখতাম। তো যাই হোক, আজকে এই মাছগুলো দেখে সেই অ্যাকোরিয়ামের কথা মনে পড়ছে। তো কোনো কারণে ওই অ্যাকোরিয়ামটা আমার কাছে আর নেই, যার জন্য আমার আর ইচ্ছেও নেই নেওয়ার। তো এখানে প্রচুর ফুল গাছ ছিল, প্রচুর, এমন কোনো গাছ ছিল না যে নেই। আর এখানে জবা ফুলের সেকশন তো প্রচুর, মানে কোন কালার নেবে তুমি, সব রকমের জবা ফুল রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে সব ফল গাছ, এখানে সব ক্যাকটাস গাছ, মানে যেটা মন চাইবে তোমার তুমি নিতে পারবে। আর মার্কেটটা ভীষণ বড়, এখানে অনেক ফুলের গাছ ছিল। সেখান থেকে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই পর্তুলিকার চারা। আমি চাইলে একটু সামনে থেকেও নিতে পারতাম, কিন্তু এই সেকশনটাতে এসে আমার খুব সুন্দর লেগেছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে রয়েছিল 13 রকমের পর্তুলিকার চারা। তো আমি সেই কাকুটাকে বলেছিলাম যে আমাকে এইখান থেকে 13 রকমের গাছ নিয়ে একটা টব বানিয়ে দিতে। তো যাই হোক, কাকুকে বললাম একটা চারা তৈরি করে দিতে, তো তার জন্য প্রস্তুতি চলছে। সে মাটি কিনে নিয়ে এলো, টব কিনে নিয়ে এলো। নিয়ে আসার পরে সেখান থেকে আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কি কি করে করবে। আর এখানে আমাকে কালার দেখিয়ে দেখিয়ে বলছে যে দেখো এটা এইভাবে করবে, ওইটা ওইভাবে রাখবে। তো যাই হোক, সেখান থেকে আমাকে এই 13 রকমের ফুলের চারা দিয়ে একটা সুন্দর টব বানিয়ে দিয়েছে। আর এই দেখো কত সুন্দর লাগছে না একসঙ্গে সবগুলো নেওয়ার পরে। সত্যি বলতে এটা ওখানে যতটা সুন্দর লাগছিল, ঘরে নিয়ে আসার পর ততটা সুন্দর ছিল না, কারণ পরের দিন সব ফুলগুলো না মরে গেছে, আর নতুন করে কোনো ফুল ফোটার কোনো আশাও ছিল না। এখানে আমাদের গাছ প্যাকিং হবে এবার। প্যাকিং হওয়ার পর আমরা সেটাকে বাড়ি নিয়ে যাব। আর তোমাদের জন্য ভিডিওটা এই অবধিই থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.